ডিলারগণ সরকারের সুষ্ঠু সার ব্যবস্থাপনা এবং জাতীয় খাদ্য উৎপাদন লক্ষ্যমাত্রা অ- অগ্রণী ভূমিকা পালন করে আসছে। আমরা ইউনিয়ন পর্যায়ে একজন পূর্বের নিয়োগকৃত বিশেষ সার ডিলারগণকে বহাল রাখার দাবি জানাচ্ছি। দুই নম্বর আছে বিক্রয় কমিশন লভ্যাংশ বৃদ্ধি। উনিশশো ছিয়ানব্বই সাল হইতে বর্তমান পর্যন্ত সার বিক্রয় কমিশন বৃদ্ধি করা হয় নাই। আমরা জানেন, আপনারা জানেন, ডিলার প্রথা শুরু থেকে এখন পর্যন্ত একশো টাকা কমিশন দেওয়া হয়। বর্তমানে জ্বালানি তেলের দাম কয়েক দফা বৃদ্ধি পেয়েছে, ফলে পরিবহন ব্যয় কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। এছাড়া গোডাউন ভাড়া, কর্মচারী বেতন, লোড আনলোড খরচ, ব্যাংক সুদ সহ আনুষঙ্গিক যাবতীয় খরচ বৃদ্ধি পাওয়ার কারণ পরও বিক্রয় কমিশন লভ্যাংশ বৃদ্ধি করা হয় নাই। ফলে একশো টাকা এর পরিবর্তে দুইশো টাকা বৃদ্ধির জোর দাবি জানাচ্ছি। সরকার নির্ধারিত মূল্যের বিক্রয়। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, বিসিআইসি ডিলারগণ সবসময় সরকার নির্ধারিত বিক্রয় মূল্যের বিক্রয় মূল্যের থেকেও নিম্নে সার বিক্রয় করে থাকেন। যেমন আপনাদের একটু জানাতে চাই, আমাদের ইউরিয়া বিক্রি মূল্য আছে তেরোশো পঞ্চাশ টাকা, অথচ মাঠ পর্যায়ে আপনারা খোঁজ নিয়ে দেখবেন বিক্রি হচ্ছে তেরোশো থেকে তেরোশো দশ টাকা, কখনো কোনো কোনো জায়গায় তেরোশো বিশ টাকাও বিক্রি হচ্ছে। একই সাথে টিএসপি ও এমওপি ডিএপি সমূহ সার সরবরাহ নির্ধারিত মূল্যে ডিলারগণ বিক্রয় করে থাকেন। এছাড়াও বিসিআইসি ডিলার ব্যতি রেখে অন্যান্য কিছু সংস্থা প্রতিষ্ঠান মাঠ পর্যায়ে সার বিক্রয় করে থাকেন। তাদের বিক্রয় সম্পর্কে আমরা অবগত নই। ব্যক্তি পর্যায়ের দায়ভার বিদ্যমান সার ডিলারদের ডিলারশিপ বহাল রাখতে হবে। একই পরিবারে যদি বাবা ছেলে, স্বামী স্ত্রী, ভাই ভাই যদি পৃথক ব্যবসা প্রতিষ্ঠান বিদ্যমান থাকে এবং সরকারের চাহিদা মাফিক প্রয়োজনীয় দলিল দস্তাবেজ উপস্থাপন সরবরাহ করতে সক্ষম হয়, তবে রাষ্ট্রের সাংবিধানিক নিয়ম মোতাবেক ডিলারশিপ বহাল রাখতে হবে। যদি তা না করা হয় তাহলে তিরিশ বছর ধরে তারা যে ব্যবসা করছে তাদের ব্যাংকের কাছে কোটি কোটি টাকা ঋণ রয়েছে, কৃষক কুলের নিকট বাকি রয়েছে। এছাড়া গোডাউন গোডাউন পর্যন্ত মাল অবিকৃত রয়েছে, এগুলো ড্রাইভার কে নিবে? উৎস কর সরকার কর্তৃক ভর্তুকি মূল্য কৃষক পর্যায়ে সার বিক্রয় করা হয়। এ ধরনের সারের উপর কোনো ভাবেই উচ্চ কর নির্ধারণ করা যাবে না এবং পূর্বেও ছিল না। বিষয়টি দ্রুত নিষ্পত্তি করতে হবে, অন্যথায় সারের বাজার অস্থিতিশীল হবে এবং স্থানীয় পর্যায়ে সারের মূল্য বৃদ্ধি পাবে। এক্ষেত্রে আমি একটু বলতে চাই, সরকার আমাদেরকে, আমরা ট্যাক্স দিয়ে থাকি ফাইভ পার্সেন্ট বছর শেষে ইনকাম ট্যাক্স, কিন্তু নতুন করে আবার আমাদের বিএডিসি সার গোডাউনে ফাইভ পার্সেন্ট উচ্চ কর ধার্য করেছে এবং আমাদের ডিলার কাছ থেকে নেওয়ার চেষ্টা করছে।
দেওয়া যাবে না।
চিঠি আপনারা হয়তো পাবেন, সেগুলো আমরা দেখাতে পারবো। এইগুলো যদি হতে থাকে তাহলে সারের মূল্য বৃদ্ধি পাবে, সেটা আপনাদের কাছে একটু আবেদন করে রাখি।